আজকে এমন একটা রান্না করব যে রান্নাটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। বেল তো আমরা সবাই খাই, শরবত করে খাই, অনেক রকমভাবে খাই, তবে বেলের ক্ষীর রান্না করে কে কে খেয়েছেন? কাঁচা বেলের ক্ষীর রান্না করে একবার খেয়ে দেখুন, সারা জীবন মুখে লেগে থাকবে। ক্ষীর তো না, মনে হবে অমৃত। তাই তো বেলের সময় আসলে একবার না একবার এভাবে রান্না করেই খাই। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আমার Sumir Family Vlog চ্যানেলটি থেকে আপনাদের প্রিয় বোন সুমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই টাইমে কিন্তু অনেক বেল পাওয়া যায়, আর প্রতিটা গাছের বেল এখন কিন্তু পেকে সারা হয়ে গেছে। আজকে বেলের ক্ষীর রান্না করব, আর সেই ক্ষীরটা রান্না করব কাঁচা বেল দিয়ে। তবে সেরকম কাঁচা না, ঘরে দুই একদিন রেখে দিলে একদমই পেকে যাবে। একটা বেল রান্না করার জন্য এক লিটার দুধ নিচ্ছি। বেলের ক্ষীর রান্না আমার মনে হয় অনেকেই খাইছেন, আর খেতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা এখনও এত মজার খাবারটা খান নাই বা এখনও জানেন না যে কিভাবে রান্না করতে হয়, তাদের জন্যই আজকের ভিডিওটি। বেলটাকে আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি। আর এই তো আমার বোনের ছেলে চলে আসছে। আমার বোনেরা কিন্তু আমাদের বাড়িতে আছে। আজকে সবাই মিলে বাড়িতে আসি জন্যই আজকে বেলের ক্ষীর রান্না করতেছি। বেলটা আমি প্রথমে ফাটিয়ে নিচ্ছি, আর আমার বোনের ছেলে বলতেছে, খালামণি তুমি এই বেল দিয়ে কি রান্না করবে? ওরাও জানে আমি কিন্তু মজার মজার রান্না করি, আর সেই অপেক্ষায় থাকে যে খালামণি কখন রান্না করবে। বেলটা রান্না করার জন্য প্রথমে ফাটিয়ে নিব, তারপরে বেলের ওপরে যে সবুজ আবরণটা ওটা কিন্তু চেঁচে ফেলে দেব। আর বটির সাহায্যে খুব সহজেই এই বেলের এই সবুজ আবরণটা ফেলে দেওয়া যায়। আজকে তিন দিন পরে আপনাদের জন্য এই ভিডিওটা আনছি। আসলে মাঝে মাঝে এতটাই ব্যস্ত হয়ে পড়ি আর এতটাই আসলে ক্লান্ত লাগে শরীরটা, তখন আর ভিডিও বানাতে ইচ্ছে করে না। আর ভিডিও দিতে না পারলেও মনের মধ্যে শান্তিও লাগে না। আর সেই জন্য যতই কষ্ট হোক আপনাদের জন্য ভিডিও আনার চেষ্টা করি। আপনারা শুধু আমাকে উৎসাহ দেওয়ার জন্য একটি করে লাইক আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমি কাজের প্রতি আরও উৎসাহ পাবো আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিওগুলো আনতে পারবো। আমার গ্রামীণ রান্নাবান্না প্রকৃতি আমার প্রিয় ভাই বোনেরা অনেকটা ভালোবেসে দেখেন। সেটা যখন আপনাদের মুখ থেকে শুনি বা আমাকে আপনারা পছন্দ করেন, আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, তখন আমার কাছে আসলে এর থেকে বড় পাওয়ার কিছুই হয় না। বেলটাকে চেঁচে নিয়ে তারপরে টুকরো টুকরো করে বটিতে কেটে নিছি। আর এই তো বেলের মধ্যে যে বিচি আছে সেগুলো আবার একটা কাঠি দিয়ে বের করে নেব। আর এই বিচিগুলো বের করতে অনেকটা সময় লাগবে, কারণ চারিদিক থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। খেতে গেলে তো একটু সময় ব্যয় করতেই হবে আর একটু কষ্ট করতেই হবে, না হলে কি আর কোনো কিছু খেতে মজা লাগবে। কয়েকদিন থেকে এত প্রচণ্ড গরম পড়েছে যে রান্না বান্না করতেও সেরকম ভালো লাগতেছে না, তবুও তো রান্না বান্না করতেই হবে। মেয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, রান্না বান্না ছাড়া আর কি করব।
যে কোনো ফলই শরীরের জন্য অনেক বেশি উপকারী, আর এই বেলেও অনেক উপকার হয় শরীরের জন্য। এই গরমে পাকা বেলের শরবত শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন। বেলের ক্ষীর শুধু যে খেতে মজা তাই না, শরীরের জন্য অনেক বেশি উপকারী। বেলের সবগুলো টুকরো থেকে একে একে বিচিগুলো খুঁজে খুঁজে বের করে নিছি। ক্ষীর রান্না করার জন্য বেল তো রেডি। এখন এই তো দুধটা চুলায় দিয়ে দিব। একটা বেলের জন্য এক কেজি দুধ দিয়ে অনেক সুন্দর করে রান্না করা যাবে। এদিকে আমি ক্ষীর রান্না করতেছি, আর ওদিকে আমার মা বোন ওই তো গল্প করতেছে, আর বাচ্চারা সব খেলা করতেছে। আমাদের বাড়িতে প্রতিদিনই এক কেজি করে রোজানো গরুর দুধ নেওয়া হয়, আর এটা হচ্ছে দেশি গাভীর দুধ। আর এরকম টাটকা ফ্রেশ একদম গাভীর দুধ দিয়ে যে কোনো কিছু রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। দুধটা কড়াই দিয়ে দিলাম, আর এই তো পোলাওর চাল আমি ধুয়ে রেখেছিলাম, এক মুঠ পোলাওর চাল, এই তো পুরোটাই দিয়ে দিলাম ধুয়ে। পোলাওর চালটা দেওয়ার কারণে ক্ষীরটা খেতে আরও বেশি মজা লাগবে, আর ক্ষীরের যে ঝোল হবে সেটাও অনেক বেশি সুন্দর হবে এবং ঘন হবে, সেই জন্যই পোলাওর চালটা দেওয়া। এবার তেজপাতা, এলাচ, এই তো দারচিনি দুইটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে এক চিমটি লবণও দিছি। এবারেই তো চুলার জালটা ধরিয়ে দিলাম। দুধটা জাল করতে হবে, আর একটু মাঝে মাঝে নেড়ে দেব। আর এই তো আমি এদিকে বেলের টুকরোগুলো একটু ধুয়ে নিচ্ছি। বেলে কোনো রকম ময়লা নাই, তারপরেও একটু ধুয়ে নিলাম। আজকে বেলের ক্ষীর রান্না করতেছি, তবে নারিকেল নাই বাড়িতে। আর যদি এই নারিকেল দিয়ে ক্ষীরটা রান্না করতাম তাহলে আরও অনেক বেশি দুর্দান্ত লাগতো। এদিকে দুধটা গরম হয়ে আসতেছে, তার মধ্যে আমি এই তো বেলের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন এই তো মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। নারিকেল ছাড়াই ক্ষীরটা রান্না করি, দেখি কেমন হয় খেতে। আর আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার সঙ্গে আছেন অবশ্যই আমার একদম শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। দেখুন আপনাদের এই বোন কেমন রান্না করে আর খেতে কেমন মজা হয়। চিনি দিয়ে আজকের ক্ষীরটা রান্না করব, আর আমি চিনিটা শেষ পর্যায়ে দিব। আর এভাবে দুধটা জাল করতে করতে বেলগুলো সিদ্ধ হয়ে যাবে। ওদিকে যে পোলার চালটা দিছি ওটাও কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। আর এই বেলের ক্ষীরটা আমি বিকেলবেলা রান্না করতেছি, আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। বিকেলের নাস্তায় যদি হয় এরকম বেলের ক্ষীর তাহলে তো আর কোনো কথাই নেই। আর সবাই মিলে থাকলে আসলে কোনো না কোনো কিছু রান্না করে খেলে অনেক বেশি আনন্দ হয়। এদিকে বেলগুলো সিদ্ধ হয়ে গেছে, আর যে চালগুলো ওগুলা তো সিদ্ধ হয়ে গেছে। আর এবারেই তো চিনির পরিমাণটা আপনারা যে যেমন খান সেভাবে দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পরে আর একটু সময় ধরে জাল করব, আর এই তো এভাবে নাড়াচাড়া করব। এবার কিন্তু আমার বেলের ক্ষীরটা একদমই হয়ে আসতেছে। আর এই ক্ষীরটা এখন পাতলা দেখালেও নামানোর পরে কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আর এই ক্ষীর থেকে যে একটা ঘ্রাণ আসতেছে এতেই তো একদমই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই। খাঁটি গরুর দুধ, পোলাওর চাল আর হচ্ছে বেলের যে একটা ঘ্রাণ, সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছে ঘ্রাণটা। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে আমরা আখের গুড়, খেজুরের গুড় সব কিছুই নিজেরা তৈরি করি।
আর আজকে গুড় ছাড়াই চিনি দিয়ে এই তো ক্ষীরটা রান্না করতেছি। আসলে সব সময় খেজুরের গুড় বা হচ্ছে আখের গুড় দিয়েই সব কিছু মিষ্টি জাতীয় খাবার আমরা তৈরি করি, সেটা খেতেও অনেক বেশি মজা লাগে। কিন্তু আজকে ইচ্ছে করলো যে চিনি দিয়ে তৈরি করব, তাই তো এই তো চিনি দিয়ে রান্না করা আজকের ক্ষীরটা। আজকে আপনাদের জন্য আবারও সুখবর নিয়ে চলে আসলাম। আমার অথেন্টিক আখের গুড় বা খেজুরের গুড় যে পাঁচ কেজি নেবেন তার জন্য এক কেজি গুড় ফ্রি। এগুলো হচ্ছে অথেন্টিক আখের গুড়, আখ মাড়াই করে তারপরে সেই রস দিয়ে তৈরি করা হয়েছে অথেন্টিক আখের গুড়। সিলেট থেকে এক আপু পাঁচ কেজি গুড়ের অর্ডার করছেন, তিন কেজি অর্ডার দিচ্ছেন আখের ঝোলা গুড়টা, আর এই তো দুই কেজি বীজ গুড়ের অর্ডার করছেন। এই বীজ গুড় খেতে অনেক বেশি মজা। আর এই গুড়টা দিয়েও আপনারা সব রকম মিষ্টি জাতীয় খাবার বা শরবত সবকিছুই তৈরি করে খেতে পারবেন। আর এই পাঁচ কেজি আখের গুড়ের সঙ্গে এক কেজি ফ্রি দিচ্ছি খেজুর গুড়ের ঝোলা গুড়টা। আপনাদের পছন্দ মতোই আখের গুড় বা খেজুরের গুড় যার যেটা মন চায় সেটাই নিতে পারেন। আর আলহামদুলিল্লাহ এই খেজুরের ঝোলা গুড়টা এতটা যে সুস্বাদু, এটা যে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরিতে বা রুটি পরোটা মুড়ি দিয়েও খেতে পারবেন। আর আমার এই অথেন্টিক পণ্যগুলো কিভাবে আমরা তৈরি করি, কতটা অথেন্টিক সেটা দেখতে হলে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে। আর এই গুড়টা আমরা নিজেরাই তৈরি করি। সকালের নাস্তায় এরকম গরম গরম রুটির সঙ্গে ঝোলা গুড় হলে আর কিছুই লাগে না আমাদের। যারা আমাদের এই অথেন্টিক খেজুর গুড় বা আখের গুড়টা নিতে চাচ্ছেন তার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আর অথেন্টিক খেজুর গুড় বা আখের গুড় আপনারা তো সারা বছর পাবেন না, তাই সারা বছর খাওয়ার জন্য ঘরে সংরক্ষণ করে খান। আর আমার কাছ থেকে অর্ডার করে এখনই নিয়ে নিন। আর এই প্রচণ্ড গরমে আখের গুড়ের তো তুলনাই হয় না। শরীরকে সুস্থ, সারাদিনের ক্লান্তি এগুলো সব কিছুই দূর করতে পারে শুধুমাত্র এক গ্লাস আখের গুড়ের শরবত। আর দুপুরে যদি হয় এরকম আখের গুড় দিয়ে বেলের শরবত, তাহলে তো আর কোনো কথাই থাকে না। প্রচণ্ড গরমেও শরীর থাকবে চাঙ্গা আর একদম সুস্থ। খুব সহজে খুব তাড়াতাড়ি এই তো বেলের ক্ষীর রান্না করলাম। আর এখন প্লেটে উঠে নিচ্ছি। আর এই ক্ষীরটা যতটা পাতলা দেখাচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে আসবে। আর এই বেলের ক্ষীরের কালারটা দেখুন কতটা ভালো লাগতেছে দেখতে। যারা এখনো খাননি তারা এইভাবে এখনই রান্না করুন, কারণ এই বছরে আর বেল কয়েকদিন পরে পাবেন না, তাই এই খাবারটা কিন্তু মিস করবেন পরে। আমার কাছে তো ভীষণ দেখতে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্টে জানাবেন। বেলের টুকরোগুলো একদমই গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর এই টুকরোগুলো খুবই ভালো লাগে খেতে। বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়েই খাবো, যেহেতু বাচ্চারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। আর এই তো আমাদের দুই ছেলে বসে পড়েছে, আমার বোনের ছেলে ইয়াসিন আর এই তো হাসান। ওদেরকে বলতেছি ভীষণ গরম, তোমরা একটু পরে খাও। ওরা বলতেছে না আমরা এখনই খাবো। ওদের কাছে যেহেতু এই প্রথমে খাবারটা, সেই জন্যই বেশি আকর্ষণীয় লাগতেছে ও লোভ লাগতেছে খেতে। ওরা ছোট থাকতেও রান্না করছিলাম, তবে ওদের মনে নাই। এই গরমে বেলের এই ক্ষীর রান্না করে ফ্রিজে ঠান্ডা করে খেলে কলিজা শুদ্ধ ঠান্ডা হয়ে যাবে। যে কোনো মিষ্টি জাতীয় খাবার একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। আর বেলের ক্ষীর রান্নাটা আসলে অনেক বেশি মজার হয়েছে। যতটুকু একটা বেল রান্না করছি আমাদের সবারই সঙ্গে সঙ্গে খেয়ে ফুরিয়ে যাবে। আর যে কোনো খাবার একটু সবাই মিলে খেলে অনেক বেশি আনন্দও পাওয়া যায়, আবার তৃপ্তি করে খাওয়াও যায়। বাচ্চাদেরকে খাওয়াতে খাওয়াতে আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।